এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে রহস্যে ভরপুর। এমন এক জায়গা যেখানে গাছ মরে গেছে কিন্তু পচে যায়নি, যেখানে পাথর নিজে নিজেই চলে। এ সেই জায়গা যা আজও পৃথিবীর গভীরতম সিক্রেটকে নিজের বুকে লুকিয়ে রেখেছে। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে তাহলে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমেই আসে মোজাভে ডেজার্টের কথা, মানে পৃথিবীর এমন এক জায়গা যেখানে বাতাসের আওয়াজও ভয়ঙ্কর লাগে। সবার আগে এর লোকেশনের কথা বলি। এটা ক্যালিফোর্নিয়া, নেভাডা আর অ্যারিজোনার বর্ডারে অবস্থিত। বিশ্বাস করুন, মোজাভে ডেজার্ট কোনো সাধারণ মরুভূমি নয়, বরং পৃথিবীর এমন এক টুকরো ভূমি যেখানে চারিদিকে শুধু ডেথলি সাইলেন্ট বিরাজ করে। এটা কতটা ডেঞ্জারাস তার আন্দাজ আপনি এখান থেকে পেতে পারেন। এখানে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে ঘন্টায় একশো কিলোমিটার গতির বাতাস বয়ে যায়। শুধু তাই নয়, বালুর নিচে লুকিয়ে থাকে বিষাক্ত বিচ্ছু আর র্যাটেল স্নেক, যারা প্রতিটি মুহূর্তে আক্রমণের জন্য প্রস্তুত। আসলে এখানকার ডেথ ভ্যালিতে একসময় রেকর্ড করা হয়েছিল ছাপ্পান্ন দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা এতটাই গরম যে এতে মানুষের হাড় পর্যন্ত ফেটে যেতে পারে। বিশ্বাস করুন, এটা ভীষণ রহস্যময় জায়গা। এর প্রমাণ আপনি এখান থেকে পাবেন। এখানকার সাইলেন্ট হিলসে কখনো ইউএফও দেখা গেছে, আবার কোথাও পুরনো মাইনিং টাউনে আজও শোনা যায় আত্মার আওয়াজ। আর সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? এখানকার কিছু পাথর নিজে নিজেই সরে যায়, যেন কোনো ইনভিজিবল পাওয়ার এগুলোকে ঠেলে দিচ্ছে। বিজ্ঞানও আজ পর্যন্ত এর পুরো রহস্য উদ্ঘাটন করতে পারেনি। তাই পরের বার যখন আপনি মোজাভের নাম শুনবেন, মনে রাখবেন এটা শুধু একটা মরুভূমি নয়, বরং পৃথিবীর সবচেয়ে গরম, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে বিপজ্জনক স্থান। নামিব মরুভূমি। যদিও পৃথিবীতে অনেক মরুভূমি আছে, কিন্তু আপনি কি কল্পনা করতে পারেন এমন এক জায়গার যা পাঁচ দশমিক তিন কোটি বছর পুরনো? এখানে সময় যেন থমকে দাঁড়িয়ে গেছে, যেখানে গাছপালা মরে গেছে কিন্তু পচেনি, আর যেখানে প্রতিটি কণার মধ্যে লুকিয়ে আছে ইতিহাস। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, এটাই নামিব মরুভূমির গল্প। নামিব মানে পৃথিবীর সবচেয়ে পুরনো মরুভূমি, যা আজও জীবন্ত। লোকেশনের কথা বললে নামিব মরুভূমি দক্ষিণ পশ্চিম আফ্রিকার নামিবিয়া দেশে অবস্থিত এবং এর কিছু অংশ অ্যাঙ্গোলা এবং দক্ষিণ আফ্রিকা পর্যন্ত বিস্তৃত। এটি আটলান্টিক মহাসাগরের তীরে প্রায় দুই হাজার কিলোমিটার জুড়ে ছড়িয়ে আছে। সায়েন্টিস্টদের মতে এই মরুভূমি অন্তত পঞ্চান্ন মিলিয়ন বছর পুরনো, মানে তখন থেকে আছে যখন ডাইনোসরের যুগ মাত্র শেষ হয়েছিল। এখানে অন্যান্য মরুভূমির মতো সোনালি বালি নেই, বরং হালকা কমলা আর লাল রঙের বালি আছে। কিন্তু কেন? আসলে এর বালির রং লাল কারণ এর মধ্যে লোহার পরিমাণ খুব বেশি, আর সেটা লাখ লাখ বছর ধরে অক্সিডাইজ হচ্ছে। শুধু তাই নয়, এখানে আছে বিশাল বালির টিলা। এখানকার বালির টিলাগুলোকে পৃথিবীর সবচেয়ে উঁচু বালির টিলা বলে মনে করা হয়। এগুলোর উচ্চতা তিনশো মিটারেরও বেশি হতে পারে। এর মধ্যে সবচেয়ে ফেমাস হলো বিগ ড্যাডি, যা নামিব নাওলুফট ন্যাশনাল পার্কের ভেতরে অবস্থিত। এর পাশে আছে ডেথ ভ্যালি।
একটি শুকনো সাদা ক্যানিয়ন, যেখানে দাঁড়িয়ে আছে নয়শো বছর পুরনো কালো গাছ। এই গাছগুলো মরে গেছে, কিন্তু আর্দ্রতা আর ব্যাকটেরিয়ার অভাবের কারণে পচে যায়নি। আজও এগুলো দেখে মনে হয় যেন সময়ের খাঁচায় বন্দী হয়ে গেছে। শুধু তাই নয়, এখানেই আছে পৃথিবীর সবচেয়ে পুরনো জীবিত গাছপালার একটি। শুনে অবাক হবেন, এখানে জন্মায় ভেলবিচিয়া মিরাবিলিস। এটা একটা একেবারে অদ্ভুত আর মিরাকুলাস প্ল্যান্ট, যার মাত্র দুটি পাতা থাকে। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, এই দুটো পাতা হাজার হাজার বছর ধরে বেঁচে থাকে। এই গাছ শুধু নামিব মরুভূমিতেই পাওয়া যায় এবং একে লিভিং ফসিলও বলা হয়। আপনি শুনে অবাক হয়ে যাবেন, নামিবের এই ভয়ানক শুকনো পরিবেশের মধ্যেও টেটোগেকো, সাইড উইন্ডার স্নেক, ব্ল্যাকবাক আর এক ধরনের স্পেশাল বিটল পাওয়া যায়। এরা সকালের কুয়াশা থেকে পানি সংগ্রহ করে বেঁচে থাকে। এখানে বার্ষিক বৃষ্টিপাত মাত্র টু এম এম থেকে এইটটি ফাইভ এম এম পর্যন্ত হয়, কিন্তু সমুদ্র থেকে উঠে আসা ঠান্ডা হাওয়া আর কুয়াশায় একে ন্যাশনাল ময়েশ্চার দেয়। এই কুয়াশা আর ঠান্ডা বাতাসই জীবনকে টিকিয়ে রাখে। নামিব মরুভূমি শুধু একটা জায়গা নয়, এটা যেন একটা টাইম আর্কাইভ, যা নিজেকে হাজার হাজার বছর ধরে জীবিত রেখেছে। এবার আসা যাক আরাল সাগর আর ময়নাকের কথায়। এটা উজবেকিস্তানের কারাকালপাকস্তান অঞ্চলে অবস্থিত। একসময় এখানে হাজার হাজার মানুষ বাস করত, কিন্তু আজ এই জায়গা পুরোপুরি শুনশান হয়ে গেছে। লোকেশনের দিক থেকে বললে এটা উজবেকিস্তানে, যা ইতিহাস, সংস্কৃতি আর উদ্দেশ্যে ভরপুর একটা এলাকা। কিন্তু প্রশ্ন হলো, যেখানে একসময় এত মানুষ বাস করত, হঠাৎ করে এটা এতটা বিরান হয়ে গেল কেন? এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো আরাল সাগরের শুকিয়ে যাওয়া। একসময় আরাল সাগর ছিল বিশ্বের চতুর্থ বৃহত্তম হ্রদ, কিন্তু বিশ শতাব্দীর মাঝামাঝি সময়ে সোভিয়েত ইউনিয়ন এমন কিছু করল যার ফলে এটা শুকিয়ে যেতে শুরু করে। আসলে তখন উজবেকিস্তান সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। তারা আরাল সাগরের পানি ব্যবহার করতে লাগলো তুলা আর ধান চাষের ইরিগেশন প্রজেক্টের জন্য। ফলে নদীগুলো বাধাপ্রাপ্ত হলো আর ধীরে ধীরে আরাল সাগর শুকিয়ে গেল। আজ আরাল সাগর প্রায় পুরোপুরি শেষ হয়ে গেছে। এর সবচেয়ে বড় প্রভাব পড়েছে ময়নাক সিটিতে, যাকে স্থানীয়ভাবে কারাকালপাকস্তান বলা হয়। ময়নাক একসময় একটা বিখ্যাত বন্দর শহর ছিল, যেখানে বিপুল সংখ্যক মানুষ মাছ ধরত। কিন্তু সাগর শুকিয়ে যাওয়ার পর পুরো শহর বিরান হয়ে গেছে। এখন সেখানে শুধু পড়ে আছে মরচে ধরা জাহাজ, অথবা বলা যায় এটা হয়ে গেছে জাহাজের কবরস্থান। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এত মানুষ কোথায় চলে গেল? তারা কি কোনোদিন আবার ফিরে আসবে, নাকি এই এলাকা ইতিহাসের অন্ধকারে চিরদিনের জন্য হারিয়ে যাবে? এবার আসা যাক পরের লোকেশনে, দাস্তে লুত। পৃথিবীর সবচেয়ে বেশি রেকর্ড করা তাপমাত্রা পাওয়া গেছে ইরানের দাস্তে লুত মরুভূমিতে। এটা এমন একটা মরুভূমি যেখানে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। এখানকার বালি এতটাই গরম যে কেউ যদি উইদাউট ফুটওয়্যার সেখানে পা রাখে, কয়েক সেকেন্ডেই তার চামড়া পুড়ে যাবে। কিন্তু এটা শুধু গরমের গল্প নয়, এই জায়গার রহস্যও ভরপুর। এখানকার তাপমাত্রার আন্দাজ আপনি এখান থেকে পাবেন দুই হাজার পাঁচ থেকে দুই হাজার দশ সালের মধ্যে এখানে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল সত্তর দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীতে এখন পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে বেশি পৃষ্ঠতল তাপমাত্রা। এখানে এত বেশি গরম হয় যে মানুষ তো দূরের কথা, কোনো জীবিত প্রাণী এখানে সার্ভাইভ করতে পারে না। কিন্তু চমকপ্রদ বিষয় হলো, এই ভয়ানক উত্তাপে এখানে পাওয়া গেছে মাইক্রোবস নামে সূক্ষ্ম জীব। সায়েন্টিস্টরা যখন এই মাইক্রোবস দেখলেন, তারা বিশ্বাস করতে পারছিলেন না যে এমন চরম তাপে কোনো প্রাণ বেঁচে থাকতে পারে। তাহলে কি এর মানে হলো জীবন শুধু ঠান্ডা আর ব্যালেন্সড জায়গায় নয়, বরং পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস জায়গাগুলোতে জন্ম নিতে পারে? শুধু তাই নয়, এখানকার মরুভূমির কিছু অংশে পাওয়া যায় চকচকে পাথর, যেগুলোর ওপরে লোহা আর ম্যাঙ্গানিজ অক্সাইডের স্তর জমে আছে। এই স্তরকে সায়েন্টিস্টরা বলে ডেজার্ট ভার্নিশ। সায়েন্টিস্টদের একদল মনে করেন এই পাথর আসলে আগ্নেয়গিরি থেকে তৈরি হয়েছে, যা সময়ের সাথে সাথে ধুলোমাখা ঝড়ে ঘষে ঘষে চকচকে হয়ে গেছে। আবার অন্য একদল সায়েন্টিস্টদের মতে এগুলো হয়তো উল্কাপিণ্ডের আঘাতের কারণে তৈরি হয়েছে। একসময় এখানে সমুদ্র ছিল, আর আজ সেখানে শুধু শুকনো আর বিরান মরুভূমি। সায়েন্টিস্টরা এখানে এমন কিছু চুনাপাথরের স্তর আর লবণের চিহ্ন পেয়েছেন যা প্রমাণ করে লাখ লাখ বছর আগে এখানে পানি ছিল। তাহলে প্রশ্ন হলো, যদি দাস্তে লুত একসময় সমুদ্রের নিচে থেকে থাকে, তবে হঠাৎ করে এই পানি কোথায় গেল আর কিভাবে এই ভয়ঙ্কর মরুভূমি তৈরি হলো? তবে বলে রাখা ভালো, এই মরুভূমির গল্প এখনও অসম্পূর্ণ। এর অমীমাংসিত রহস্যগুলো আজও সায়েন্টিস্টদের অবাক করে দেয়। অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা সম্পর্কে তো আপনি জানেনই, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান, সবচেয়ে বিরান আর সবচেয়ে কম এক্সপ্লোরড মহাদেশ। কিন্তু যদি একে ভবিষ্যতের মহাদেশ বলা হয়, তবে তাতে কোনো সন্দেহ নেই, কারণ ভবিষ্যতে এখানে এমন কিছু উন্মোচিত হতে পারে যা পুরো মানবজাতির চিন্তাধারায় বদলে দিতে পারে। অ্যান্টার্কটিকার বরফ ঢাকা পৃষ্ঠের নিচে মাটির গভীর তলায় লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় জিনিসগুলোর একটি। সেখানে আছে এমন এক লেক যা প্রায় চার হাজার মিটার গভীরে চাপা পড়ে আছে। আপনি শুনে অবাক হবেন, সায়েন্টিস্টদের কাছে এই লেক এক অমীমাংসিত রহস্য। লাখ লাখ বছর ধরে এটা বাইরের দুনিয়া থেকে বিচ্ছিন্ন, আর এর ভেতরে কি ধরনের প্রাণ বেঁচে আছে সেটা নিয়ে সায়েন্টিস্টদের মনে অসংখ্য প্রশ্ন। কোথাও কি এমন প্রাণ লুকিয়ে আছে যাদের আমরা আগে কখনো দেখিনি? এখান থেকে রক্তের মতো লাল পানি বের হয়। সায়েন্টিস্টরা যখন এর পরীক্ষা করলেন, তখন জানা গেল এই পানি হাজার হাজার বছর পুরনো এবং এতে প্রচুর পরিমাণে আয়রন আছে। কিন্তু অবাক হওয়ার মতো বিষয় হলো, এই পানির ভেতরে আছে মাইক্রো অর্গানিজমস, যারা অক্সিজেন ছাড়াও বেঁচে থাকতে পারে। তাহলে প্রশ্ন হলো, অ্যান্টার্কটিকার বরফের নিচে কি কোনো প্রাচীন সভ্যতা লুকিয়ে আছে? এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।